বুঝলি বন্ধু, আমি একটা টেনশনে আছি। মানে টেনশনটা হলো কিভাবে বলবো তোকে বুঝাইতে পারতেছি না, বুঝছিস? কি যে বলি।
আরে বল, কি বলবি বল, এত টেনশন কিসের? আমি আছি না, আমি তোর বন্ধু না? আর ঝটপট আমাকে বলে ফেল, একদম সব সলভ করে দেবো।
কথাটা হলো, মানে আমাদের বাসায় একটা মুরগি আছে, বুঝছিস? এখন মুরগিটা না প্রতিদিন ডিম দেয়।
তো মুরগিতে ডিম দিবে না কি হাতিতে ডিম দিবে নাকি বোকা? ডিম তো মুরগিতেই দিবে।
বুঝলাম, তুই মনে কর প্রতিদিন একটা করে সাদা কালারের ডিম দেয়।
এটা আবার কোনো বড় কথা হলো কি না? মুরগি তো সাদা কালারের ডিম দিবে। ছোট্ট একটা ব্যাপার নিয়ে তুই এত মাথা ঘামাচ্ছিস।
কি বললি? এটা একটা ছোট্ট একটা ব্যাপার না? পারলে তুই একটা ডিম দিয়ে দেখা, এক্ষুনি দিয়ে দেখাবি আমাকে ডিম। ছোট্ট ব্যাপার না?